অতিমাত্রায় হর্ন দিচ্ছে, তার হর্নের যন্ত্রণায় অতিষ্ঠ। মানে গাড়ির ভিতরে বসে থাকলে মনে হয় যে সে কি জানি কি, তার জন্য পুরো রাস্তা খালি করে ভালো কিছু দেওয়ার চেষ্টা করে থাকি। আর আপনারা আমাদেরকে ফিডব্যাকে ভালোবাসা দেন, সেই ভালোবাসা নিয়ে আমরা সবসময় আপনাদের জন্য এই ভিডিওগুলি বানিয়ে থাকি। তো একজন আমাকে দেখে চিনতে পারছে, যার কারণে আমাকে হাই হ্যালো দিছে। যাক, উনি আমার খুব শুভাকাঙ্ক্ষী একজন ভালো মানুষ। আর বাংলাদেশের প্রতিটা মানুষই ভিন্ন মাত্রায় ভিন্ন চরিত্রের, এখানে আর বলার নতুন করে কিছু নেই। আর সবাই চায় ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়ে সবসময় বেঁচে থাকতে। তো এই মাত্রাকে কেন্দ্র করেই আমি আপনাদের জন্য ভিডিওগুলি বানিয়ে থাকি। দেখেন হঠাৎ করে এখানে ব্রেক করে, আর এই সবসময় এই জায়গাগুলিতে সব সময় যাত্রী দেখেন, যাত্রী দেখেন কোথায় নামে, দেখছেন সারা রাস্তা খালি, রাস্তা জাম লাগিয়ে দিছে। বাসগুলোর কথা বলে লাভ নেই, যত্রতত্র যেখানে সেখানে দাঁড় করা, যেখানে সেখানে যাত্রী ওঠা নামা সহ বিভিন্ন কার্যক্রমের সাথে সম্পৃক্ত থাকে তারা। আর রাস্তা যত যানজট সৃষ্টি হয় এগুলো হচ্ছে তাদের বদলতের তাদের একটা ফল। তো বাংলাদেশ থেকে কোনো ফল কিনে খাওয়া মানে একটা অপরাধ করা, এছাড়া আর কিছু না। কারণ হচ্ছে বাংলাদেশ থেকে ফল কিনে খাওয়া একটা বিশাল বড় অপরাধ করা, এই অপরাধের কোনো ইয়ে নেই, শেষ নেই। কারণ হচ্ছে এই ফলগুলি ম্যাক্সিমামগুলি আপনার মেডিসিন দিয়ে পাকানো হয়ে থাকে, আর মেডিসিন দিয়ে পাকানোর পাশাপাশি আপনার একদম কাঁচা থাকতে ফলগুলোকে পাড়া হয়। যেমন আমি কয়েকটা ভিডিওতে দেখিয়েছিলাম বিষয়গুলি, জীবন বিভিন্ন ধরনের ফল তারা কীভাবে কাঁচা থাকে এবং কাঁচাটাকে কিভাবে কি করে রাখে। তো শহরাঞ্চলের প্রত্যেকটা চিত্রই ভিন্ন মাত্রা হয়ে থাকে। সকালবেলা থাকে কোলাহল মুক্ত, আর দুপুরবেলা থাকে কোলাহল যুক্ত। তো সিএনজির পাশাপাশি যে অটোরিকশাগুলি রয়েছে, অটোরিকশার উপর সবাই তিক্ত, সবাই তিক্ত, সবাই। এই দেখছেন আইসক্রিম ফেলা দিচ্ছে ইয়া থেকে, গাড়ি থেকে। রাস্তাঘাটে এইসব আইসক্রিম টাইসক্রিম কিনে না খাওয়াই ভালো। আপনারা পারতপক্ষে চেষ্টা করবেন রাস্তাঘাট থেকে এইসব আইসক্রিম কিনে না খেতে, কারণ এগুলার অনেক ব্যাপার স্যাপার থাকে। যেমন এই আইসক্রিমগুলি আপনার যে ফ্যাক্টরিতে বানায়, ফ্যাক্টরি ভালোভাবে ক্লিন হয় কিনা আমার তাও জানা নেই। আর এই যে আইসক্রিমগুলো ফেলাইছে, যেগুলো লোকাল আইসক্রিম, এগুলোর জন্য মতো জন্য যত্রতত্র আপনার ব্যাঙের ছাতার মতো আইসক্রিম ফ্যাক্টরি ফ্যাক্টরি গড়ে উঠেছে, যার কারণে এই আইসক্রিমগুলি তারা বানিয়ে থাকে। এবং এগুলি কিন্তু আপনার বিশুদ্ধ পানি থাকে না, এগুলা বিভিন্ন ময়লা পানি, কলের পানি, ট্যাপের পানি, টিউবওয়েলের পানি, এগুলি দিয়ে আপনাদের এগুলি করে থাকে।
পৃথিবীর প্রতিটা স্থানের চিত্র এক একটা এক এক রকম, সব স্থানের আবহাওয়া কিন্তু একরকম না। এখানে যেরকম দেখতেছেন অন্যখানে এরকম থাকবে না, আরেক রকম থাকবে। আবার আরেক জায়গায় যাবেন, সেখানেও কিন্তু সেখানের মতো থাকবে, এখানের মতো থাকবে না। এটাই স্বাভাবিক। আপনাদেরকে প্রতিবার আমরা বিভিন্ন স্থানের চিত্রগুলি ব্লগ বানিয়ে আকারে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে থাকি, কিন্তু আপনাদের সহযোগিতা আমরা সবসময় কামনা করি যে আপনারা আমাদের ভিডিওগুলি দেখবেন, ব্লগগুলি, এবং ভালো রেক দিবেন এবং আপনারা সাবস্ক্রাইব করে ফলো করে আমাদের পাশে থাকবেন। কিন্তু আসলে হয়ে ওঠে না। গত কিছুদিন ভিডিও আপলোড দিতে পারি নাই বিভিন্ন সমস্যার কারণে, এবং বর্ষা ছিল, বৃষ্টি ছিল, যার কারণে আমি ভিডিওগুলি আপলোড দিতে পারিনি। তো চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো ভালো ভিডিও আপলোড দেওয়ার জন্য। সচেতন নাগরিক হিসাবে আপনাকে সচেতনভাবেই চলা উচিত এবং রাস্তাঘাটের যে চিত্রগুলি আমরা দেই আপনাদেরকে, আপনারা দেখবেন চিত্রগুলির মধ্যে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের চলাফেরা করে, তাদের চলাফেরার সিস্টেমটাও কিন্তু এক থাকে না, বিভিন্ন মাত্রা থাকে। তো আশপাশের যে চিত্রগুলি আমরা আপনাদেরকে দিয়ে থাকি, এটা আমাদের এলাকার চিত্র হয়ে থাকে সবসময়। আমি যে আমার চিত্রগুলি দিয়েছি আমার চলাফেরার মধ্যে দিয়ে, এইরূপভাবে আপনারা যেটা আপনারা যারা আছেন, যারা এই ভিডিওগুলিকে পছন্দ করেন এবং আপনারা যারা আমার অডিয়েন্স আছেন দেখেন, তারা দেখবেন আপনার আপনার আশেপাশেই অনেক সুন্দর সুন্দর স্থান আছে যেগুলি দেখার মতো থাকে। এগুলিকে আপনারা না দেখে আপনারা করেন কি, দূর দূরান্ত যাওয়ার চেষ্টা করেন, কিন্তু এটা কিন্তু আপনি ভুল করতেছেন। কারণ হচ্ছে আপনি নিজে আগে আপনার এলাকার চিত্রটা দেখেন, জীববৈচিত্র্য এবং যে স্থানগুলি আছে এগুলি সম্পর্কে একটু ধারণা রাখেন, তৎপরবর্তীতে আপনি অন্য কোথাও যান। আমি এটা বলবো, কারণ হচ্ছে আপনার এলাকাতে এমন কোনো কিছু এমন কিছু জিনিস আছে যেগুলো মানুষ দূর দূরান্ত থেকে আসে দেখার জন্য, কিন্তু আপনি কি করতেছেন, আপনার এলাকার জিনিসগুলোকে দেখে নিয়ে নেই অদ্যবধি পর্যন্ত। এরকম অনেক আছে যারা আজ পর্যন্ত তারা এলাকায় যে অনেক কিছু আছে এগুলো তারা নিজেরাই দেখে না। তো আমি সবসময় বলবো যে আপনি চেষ্টা করবেন আপনি এলাকাটা আগে ঘুরে দেখার জন্য, তারপরে অন্য কোথাও যান, সমস্যা নেই, যান।
রাস্তাঘাটে গাড়িগুলি এত শব্দ করে, যে আমার পিছনে একটা গাড়ি আসতেছে দেখতেছেন, এই যে এখন ওভারটেক করবো আমার গাড়িটাই দেখছেন, হর্ন, তার হর্ন অতিমাত্রায় হর্ন দিচ্ছে, তার হর্নের যন্ত্রণায় অতিষ্ঠ। মানে গাড়ির ভিতরে বসে থাকলে মনে হয় যে সে কি জানি কি, তার জন্য পুরো রাস্তা খালি করে দাও। আবার ডাক্তার, ডাক্তাররা এত টাকা পায় কই গাড়ি কেনার জন্য, আমি বুঝি না কিছু। সরকারের এই ব্যাপারে একটু পদক্ষেপ গ্রহণ করা উচিত, কারণ এত দামি গাড়ি সে চলতেছে, গাড়ির দাম তো ষাট সত্তর লাখ টাকা হবেই মাস্ট বি। এই এক কোটি টাকা দামের গাড়িতে উনি ঘুরতেছে এবং একজন ডাক্তার মানুষ, ওনার আয়ের উৎস কি? এবং বিভিন্ন মন্ত্রণালয়ে যারা আছেন, তারা যারা ভূমি অফিস রয়েছেন, শিক্ষা ক্যাডার, কৃষি, বিভিন্ন ক্যাডারে যারা রয়েছেন বা বিভিন্ন অফিসে দপ্তরে যারা রয়েছেন, বিশেষ করে ভূমি অফিস, ডাক্তার, এইসব লেভেলে যারা রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে তাদের একটু তদারকি করা উচিত। বড় বড় সেক্টরে যেগুলো আলোচিত, যে সমালোচিত, যেমন কি ভূমি মন্ত্রণালয়, ভূমি ঢাকা ভূমি অফিস, বিভিন্ন জায়গায় যারা বড় বড় ভূমি অফিসে চাকরি করতেছে, তারপরে ভূমির সাথে যারা জড়িত, যারা কোর্ট কাছারিতে আছে, তাদেরকে একটু দেখা উচিত। প্রত্যেকের সম্পদের হিসাব পাই টু পাই নেওয়া উচিত আমি মনে করি। কারণ হচ্ছে এদের কারণে কিন্তু দেশটা আজ এই অবস্থা, কারণ তারা এত খারাপ বাজে অবস্থা, তারা এত একটা বাজে অবস্থা যে তারা মানে মানুষকে গেলে মানুষ মনে করে না, তাদের মনে করে যে টাকার খনি চলে আসছে আমার কাছে। তো এটা কিন্তু এই যে দেখেন গাছ কাটতেছে, গাছের চিত্র, গাছ কাটা শেষ হয়েছে মনে হয় সম্ভবত, গাছ দড়ি টাঙ্গিয়ে দিয়েছে গাছ। রাস্তার গাছগুলো কেটে একদম সবার করে দিচ্ছে। ঠিক আছে, রাস্তা বড় করতে হলে রাস্তার গাছ কাটতে হবে, কাটুক, কিন্তু আবার আমি গাছের বিরোধী না, গাছের পক্ষে বলতেছি, রাস্তারও বিরোধী না, রাস্তার পক্ষে বলতেছি। আবার যখন রাস্তা করবেন আবার গাছগুলি লাগিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। আমরা এটা চাই যে গাছ কাটার পরে আবার একটা গাছ লাগিয়ে দেন, যেন আমার পরবর্তী প্রজন্ম যারা আছেন তারা যেন কোনো যায় ঝামেলা কষ্টে না পড়েন এবং গাছগুলি যেন আবার সুন্দর করে বেড়ে ওঠে এবং আমাদের জন্য নিয়মিতভাবে অক্সিজেন প্রদান করে থাকে। মহান আল্লাহ তাআলার এটা হচ্ছে এটা বিশাল বড় নেয়ামত। সৌরজগতের মধ্যে কোথাও কিন্তু আপনার গাছ নেই, গাছ একমাত্র পৃথিবীতেই আছে, যেটা আল্লাহর যদি হিন্দি ভাষা বলা হয় বরদান। তো এই কারণে আমি বলতেছি যে সবসময় যে গাছগুলি আছে, যে কাজ আছে আমাদের রাস্তাঘাটের বা বিভিন্ন জায়গা, এই কাজগুলি যেন যথাযথভাবে করা হয় এবং টেক কেয়ার করা হয় যথাযথভাবে। এই যে গাছ পড়লো, একবার আমার গাড়ির ভিতরে কিন্তু এরকম গাছ পড়েছিল, যে গাছ পড়ার কারণে আমার গাড়ির অনেক বড় ক্ষতি হয়ে যায়। তো তাদের সেফটি ছিল না, তার কারণে আমার এত বড় ক্ষতি হয়েছে। গাড়ির গ্লাস ভেঙে পিছনের ইয়া পর্যন্ত ভেঙে যায়। তো গাছগুলিকে সাইজ করে কাটা হয়েছে, খন্ড খন্ড করে। এগুলো সম্ভবত মানে লাকড়ি গাছ ব্যবহার হবে, এগুলো দিয়ে কাঠ বানানো সম্ভব না। কাঠ গাছ আছে বিভিন্ন দেখা যাচ্ছে। আর গাছগুলি কেটে কিন্তু একদম সাদা করেছে। দেখেন কি সুন্দর ফুলের বাগান। এখানে একটা পার্কের মতো আছে, মানুষ আসে, প্রায় সময় আসে পার্কের মধ্যে ঘুরতে আসে, বেড়াতে আসে। আমরা আহ আমার অবশ্যই এটা ভিতরে একবার যাওয়া হয়েছিল, আমি একবার গিয়েছিলাম। এখন মানুষ হুমড়ি খেয়ে আসে, মানুষও তো বুঝি না কেন যে আসে, এখানে দেখার মতো কিছু নেই, কি দেখতে আসে কি আল্লাহ জানে। এখানে স্টুডেন্ট স্কুল আছে, এখানে একটা কলেজ আছে, প্রাইভেট কলেজ। তো সব সময় সকল মন্ত্রণালয়কে যেটা বলতেছিলাম যে আমাদের যে মন্ত্রণালয়ে যারা আছে বর্তমানে, যারা বিভিন্ন ভূমি অফিস আছে, ভূমি এবং মেডিকেল বিভাগে যারা আছে, তাদেরকে নিয়ে একটু কাজ করা উচিত, তাদেরকে সম্বন্ধে একটু ধারণা রাখা উচিত, তাদের সম্বন্ধে একটু সরকারের পদক্ষেপ গ্রহণ করা উচিত যে তারা এত টাকা কোথায় পায়। তারা তারা মানুষ যদি তাদের কাছে যায়, তারা কিন্তু মানুষকে মানুষ মনে করে না, তারা মনে করে একটা টাকার ফ্যাক্টরি চলে আসছে, টাকার ফ্যাক্টরি চলে আসছে। তো টাকার ফ্যাক্টরি যখন চলে আসে, তারা কিন্তু সেইভাবে তাদের সাথে বিহেভিয়ার করে, আচরণটা সেইভাবেই করে।
তো তাদেরকে আমি বলবো যে তারা তারা জীবনও সোজা হবে না। আপনার যারা ভূমি মন্ত্রণালয়ে কাজ করে, যারা কৃষি মন্ত্রণালয়ে কাজ করে, বিভিন্ন মন্ত্রণালয়ে যারা কাজ করে, যারা মেডিকেল, এমনকি আপনার ভূমি মন্ত্রণালয়ে ভূমিতে যারা কাজ করে এবং ডাক্তার মেডিকেল লাইনের এবং উকিল যারা, তাদের যে সেক্টরটা আছে, আর যাদেরকে যাদেরকে মনে করা হয় চেক করা প্রয়োজন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, এই সবগুলিকে জরুরি ভিত্তিতে তত্ত্বাবধায়ক থাকা অবস্থায় চেক করা হয়েছে এবং এনআইডি কার্ডের সম্পদের হিসাব পাই টু পাই বুঝে নেওয়া উচিত আমি মনে করি। কারণ হচ্ছে এরা এত খারাপ, আপনার মানুষ মারা গেলেও তাদের কিছু আসে যায় না, তারা সেটা দেখতে চায় না, তারা দেখতে চায় টাকা। আপনি টাকা দিবেন, লাখ লাখ টাকা নিয়ে দিবেন, তারা লাখ লাখ টাকা আপনার কাছে নিয়ে যাবে। এই টেস্ট, সেই টেস্ট, এইটা সেইটা। ডাক্তার হিসাবেও নিজে যোগ্য না, সে সেই রকমের লেভেল নেই, তারপরেও কিন্তু তার চাহিদার শেষ নেই, তার চাহিদার শেষ নেই। আমি সর্বোপরি একটা কথা আমি সকলকে উদ্দেশ্য করে বলতে চাই যে মেডিকেল বিভাগে যারা আছেন তাদেরকে এবং ভূমি মন্ত্রণালয়ে যারা আছেন, এই দুইটা সেক্টরকে অবশ্যই কঠিনভাবে আইনের আওতায় আনা উচিত। এবং বাংলাদেশে যারা সরকারি চাকরিতে নিয়োজিত আছেন তাদের প্রত্যেকের সম্পদটা একটু হিসাব করে নেওয়াটা জরুরি, প্রত্যেকের সম্পদের হিসাব নেওয়াটা খুবই জরুরি যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের বিশেষ করে। এবং এইভাবে না, তাদের এনআইডি কার্ড দিয়ে তাদের পরিবারের আত্মীয় স্বজনদের কার কার কী নামে কী আছে এগুলো সব পাই টু পাই হিসাব করে নেওয়া খুবই জরুরি। কারণ তারা দিন দিন আঙ্গুল ফুলে কলা গাছ না, আঙ্গুল ফুলে একদম বড় তাল গাছ হয়ে যাচ্ছে। আর এখানে একটা ছিনতাইকারের মতো অবস্থা, যেখানে যারা তৃতীয় লিঙ্গের আছে তারা এইখানে এসে মানুষের ভিড় গাড়িগুলো আটকে আটকে টাকা নেয়। যাই হোক, তারা তৃতীয় লিঙ্গের লোক, তারা কাজ করে না, কাজ পায় না, অনেকে তাকে কাজ দিতে চায় না। সে অনুপাতে তারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যা পায় এটা দিয়ে চলে নিয়ে যায়, চলে যায়। তো তারাও তো মানুষ। তো আমি যেটা বলতেছিলাম, সরকারের জরুরি ভিত্তিতে প্রত্যেকের সম্পদের বিবরণী গ্রহণ করা উচিত, যে সম্পদ কী পরিমাণ আছে এবং তাদের চলাচলের হিসাব, যে তারা কি পরিমাণ সম্পদ নিয়ে চলাচল করতেছে এবং তাদের সম্পদের বিবরণী কি, এগুলি হিসাব নেওয়া জরুরি সরকারের। এখন তত্ত্বাবধায়ক থাকতে যদি এই হিসাব না নেওয়া হয় তাহলে কিন্তু ওদের ভবিষ্যতে কিন্তু তাদের সম্বন্ধে কোনো তথ্য গ্রহণ করা সম্ভব হবে না।
তো তাই আমি বলতেছি যে প্রত্যেকেরই সম্পদের, তাদের সরকারি চাকরিজীবী যারা আছে অনলাইনের মধ্যে তাদের সম্পদের যাদের সন্দেহ হয় এদেরকে দেখে দেখে সন্দেহ ভাজন ব্যক্তিদেরকে সম্পদের হিসাবটা নেওয়া খুবই জরুরি। দেশ স্বাধীন হয়েছে, কিন্তু যে রাজাকার আছে তারা তো রয়ে গেছে। প্রত্যেকটা সরকারি চাকরিজীবীর সম্পদের হিসাব নেওয়া খুবই জরুরি, কারণ তারা যে পরিমাণ অর্থ যেভাবে খরচ করতেছে, এখন বর্তমানে মানুষের তেমন একটা ভালো ভালো দামি গাড়ি রাস্তায় দেখা না গেলেও তাদের কিন্তু বিলাসিতার কোনো কমতি নেই, তাদের বিলাসিতার কেন কিন্তু কোনো কমতি নেই। তো এই অনুপাত থেকেই আমি বলতেছি যে প্রত্যেকটা ব্যক্তির যারা সরকারি চাকরি করে তাদের সম্পদের হিসাবটা নিলে ভালো হয়, তাদের সম্পদের হিসাবটা নিতে হবে, কারণ তাদের সম্পদের হিসাব না নিলে তারা দিন দিন বেপরোয়া হয়ে উঠবে এবং এই যে একটা অন্যায় অন্যায় প্রশ্রয়, এই প্রশ্রয়টা কিন্তু তারা পেয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গেছে। এই যে কি সুন্দর ফুলের বাগান। আর আপনাদের সকলের মঙ্গল কামনা করছি, মঙ্গল কামনা করে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।